আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সো অ্যাকচুয়ালি আর কি আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে যে আমাদের সময়ের ভুলে এবং আমাদের নিজেদের ভুলেও আমরা এমন কিছু ভালো মানুষদেরকে আমরা হারিয়ে ফেলি, যেটা আমরা ওই মানুষগুলো হারিয়ে যাওয়ার পরে আর কি আমরা রিয়েলাইজ করি এটা। সো আসলে ওই মানুষগুলো কারা এবং ওই মানুষগুলো থাকতে কেন আমরা তাদেরকে মূল্যায়ন করি না? অ্যাকচুয়ালি ওই মানুষগুলো যখন তারা থাকে আমরা তাদের মূল্যায়ন করি না। এই কথাগুলো বলতে গেলেই আর কি এখন আপনার অ্যাকচুয়ালি সাকিব আল হাসানের নামটাও আসে, কারণ আপনারা রিসেন্টলি দেখছেন যে সাকিব আল হাসান ওমরা করতে গেছে। সো যাই হোক, ওমরা করতে গেছে এটা বড় একটা বিষয় না। আল্লাহ তাআলা যেহেতু মুসলিম, তার অবশ্যই অধিকার আছে, ওমরা করুক, আল্লাহ তাআলাকে ডাকুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখুক, এটা তার অধিকার আছে। কিন্তু আসলে যেটা আমি বলতে চাইতেছিলাম সেটা হচ্ছে যে সাকিব আল হাসান তিনি কিন্তু শুধু আমাদের দেশের ক্রিকেটার নয়, তিনি কিন্তু শুধু আমাদের দেশের ক্রিকেটের ভিতরে যে তিনি শুধু রয়ে গেছে এরকমটা কিন্তু যদি আমরা চিন্তা করি, আমি মনে করি তাহলে আমাদের পুরোটাই ভুল। কেননা সাকিব আল হাসানকে দেখেন আপনি, সে কিন্তু শুধু বাংলাদেশ ক্রিকেটের জন্যই করেনি, সে কিন্তু সাকিব আল হাসান অনেক দারিদ্র মানুষের জন্য অনেক কিছু করছে। কিন্তু আপনার এই জিনিসগুলো কিন্তু সে সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো বলেনি কখনো তেমন একটা। আপনার অনেক মানুষ যেরকম দেখানোর জন্য করে, সে কিন্তু এটা করেনি। আমার এখানে বৃষ্টি হচ্ছে আর কি মালয়েশিয়াতে। সো আর কি যেটা বলতে চাইতেছিলাম আপনাদেরকে, সো সাকিব আল হাসান সে যদি আপনার আমাদের দেশের দারিদ্র মানুষের জন্য করে এবং বিভিন্ন ফান্ডের সাথে সে জড়িত আছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন কিছুতে অনেক ভালো ভালো কাজের সাথে সে জড়িত। হ্যাঁ, হতে পারে সে মানুষ। আপনারা কিন্তু একটা জিনিস ভেবে দেখতে পারেন, ভুল কিন্তু মানুষ করে, মানুষ কিন্তু ভুল করে, শয়তানের কিন্তু ভুল হয় না। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই শয়তানের ভুল হয় না, ঠিক আছে, শয়তানের কেন ভুল হয় না? এটার কারণ হচ্ছে শয়তানের জন্মই হচ্ছে ভুল দিয়ে। সো যার জন্ম হচ্ছে ভুল দিয়ে, সে আর ভুলের কি করবে?
আমি আমার দেখা চোখে আমি দেখি না যে সাকিব আল হাসান কোনো ভুল করছে। যে ভুলটা আসলে আমাদের দেশের মানুষ বা আমাদের দেশের সবাই ধরে রাখতেছে, আমি মনে করি না যে এটা কোনো ধরনের ভুল। কেননা এখানে তারা বলতেছে যে ছাত্র আন্দোলনের সময় সাকিব আল হাসান কিছু বলেনি, কোনো প্রতিবাদ জানায়নি, এই বিষয়গুলো নিয়ে আর কি তারা এখন পর্যন্ত তার সাথে আর কি একটা অনেক মানে বাজে একটা অবস্থা, মানে কি বলবো আর কি আপনাদেরকে, মানে এটা আমি যেটা ভাষায় না বলার মতো আর কি। কিন্তু আপনারা একটা জিনিস দেখেন, ছোট্ট একটা বিষয় নিয়ে আপনারা এত একটা ভালো মানুষকে আপনারা কিন্তু এটা করতে পারেন না। আচ্ছা, আমার ফ্রেন্ড হচ্ছে সারোয়ার হোসেন ইমরান খান, সো ও আর কি কমেন্টস করছে যে বাংলাদেশ অন্ধ। জি, আমি আপনার কথাই বলবো ভাই, সত্যি কথা, আমাদের বাংলাদেশ শুধু অন্ধ নয়, তারা অন্ধবিশ্বাসী। আমাদের বাংলাদেশের মানুষ এমন একটা পর্যায়ে চলে গেছে, আপনি যদি 10 জন মানুষ মিলে একজন মানুষকে বলেন, ধরেন এই লঞ্চটা ধরেন অথবা এই ট্রলারটা ডুবে যাচ্ছে, কিন্তু আপনি তাকে বললেন যে এটা ডুববে না, এটা ভালো অথবা এটাতে কোনো প্রবলেম নেই, দেখবেন ওনারা ওইখানেই উঠে যাবে। কিন্তু নিজে নিজের বিবেক দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে কখনো একটা জিনিস জাজমেন্ট করবে না বা ওটা ট্রাই করবে না যে আমরা আসলে এই জিনিসটা, যে জিনিসটা আমাদেরকে বোঝাচ্ছে, এটা আসলে আসলে কতটুকু লিগেল এবং কতটুকু এটা বাস্তব। আমি আসলে আপনাদেরকে শুধু এতটুকুই বলতে চাই যে সাকিব আল হাসানের মতন একটা ক্রিকেটার, যে শুধু ক্রিকেটে নয়, ক্রিকেটটা দিয়ে সে সারা বাংলাদেশ মানে সারা বিশ্বের কাছে বাংলাদেশটাকে প্রেজেন্ট করছে। প্লাস আপনারা জানেন সাকিব আল হাসানের দেশে এবং দেশের বাইরেও অনেক বিজনেস আছে, ঠিক আছে? সে কিন্তু চাইলে বিজনেস না করলেও সে চলতে পারে। আচ্ছা, আপনারা যখন ছোট্ট একটা এই খারাপ সাইডটা তার খুঁজে দেখলেন, আপনারা কিন্তু সে যে ভালো কাজগুলো করছে এই কাজগুলো কিন্তু আপনারা কখনো কি উল্লেখ করেননি। তাহলে আমরা কি ধরে নিব আসলে আপনারা যে মানুষের শুধু, আসলে আমাদের পৃথিবীতে মানুষের একটাই প্রবলেম হচ্ছে, আপনি মানুষের জন্য সারা জীবন করবেন, কিন্তু ছোট্ট একটা ভুল আপনার, এই ছোট্ট আপনার ভুলটাই আপনাকে ধ্বংস করে দিবে। কেন ধ্বংস করে দিবে? কারণ মানুষ এমন একটা জাতি, তার জন্য আপনি সারা জীবন করবেন, ছোট্ট একটা ভুল করবেন, সাথে সাথে সে আপনাকে চিনবে না। এই মানুষের থেকে আপনি পশু প্রাণী দেখেন, একটা কুকুরকে যদি আপনি খাওয়ান, ওই কুকুরটাকে যদি আপনি 10টাও লাথি দেন, কুকুরটা কিন্তু সে তার ভাষায় সাউন্ড করার পরেও আপনার সাথেই থাকবে, আপনাকে কোনো আঘাত করবে না। কিন্তু মানুষ এমন একটা জাতি, যার জন্য আপনি সারা জীবন করে যাবেন, যাদের জন্য আপনি প্রচুর শ্রম দিবেন, যাদের জন্য অনেক কিছু করবেন, আপনার ছোট্ট একটা ভুলে আপনাকে তারা ভুলে যাবে। আপনার ভালো কাজগুলো, আপনার ভালো দিকগুলো তারা ভুলে যাবে। সাকিব আল হাসানকে কি শুধু আপনারা ব্যক্তি সাকিব আল হাসান হিসাবে চিনেন?
খেলোয়াড় সাকিব আল হাসানকে হিসাবে চিনেন? কিভাবে আপনারা চিনেন? সাকিব কিন্তু আসলে আমাদের বাংলাদেশের শুধু ক্রিকেটারই নয়, সে কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু করছে। এবং আপনারা জানেন, অনেক গরিব যারা দারিদ্র ঘর থেকে এসেছে, যারা কখনো ভালো একটা কোনো মাঠে প্র্যাকটিস করতে পারতো না, তারা কিন্তু চাইলে সাকিব একাডেমিতে তারা প্র্যাকটিস করতে পারে। তাহলে আমরা কাকে, শুধু এটাই নয়, আপনি সাকিব আল হাসানকে দেখেন, অনেক দরিদ্র মানুষকে সে অনেক প্রকার দান বলেন, বিভিন্ন কিছু বলেন, অনেক কিছু করছে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি। ধরেন যে আপনার ছোট ভাই, আপনার ঘরের ছোট ভাই আপনার একটা ভুল করলো, ভুল করলে যখন ওই ছোট ভাই আপনার কাছে আবার আসবে অথবা সে ঘরে থাকবে, আপনি কিন্তু তাকে কিছু ওই ভুলটা আপনি আপনার ভাই যেহেতু, এই কারণে আপনি কিন্তু মেনে নিয়ে বা তাকে ক্ষমা করে দিয়ে আপনি কিন্তু আপনার কাছেই রাখবেন। কিন্তু আমাদের দেখা চোখে সাকিব আল হাসান এমন কোনো ভুল করেনি যার জন্য তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না, বাংলাদেশে সে যেতে পারবে না, এটা তার মাতৃভূমি। আমি মনে করি এটা তার প্রতি অনেক বড় ধরনের একটা অন্যায় করা হচ্ছে। যে মানুষটা এত কিছু দিয়ে গেল, যার জন্য বাংলাদেশ একটা সময় আপনারাই যারা আজকে সাকিবের বিপরীতে কথা বলছেন বা তার এগেনস্টে আপনারা দাঁড়াইছেন, তার ছবি আপনার ঘরে এখনো আছে। তাকে নিয়ে আপনারা একসময় টিএসসির মোড়ে অনেক নাচানাচি করছেন, গ্রাম বাংলায় চায়ের দোকানে অনেক নাচানাচি করছেন, অনেক সাকিব সাকিব করে আপনারা এই করছেন, তার নামে আপনার জার্সি বানিয়ে ফেলছেন, তার নামে আপনার ঘরে পোস্টার লাগাইছেন, তার নামে অনেক পোস্ট করছেন, অনেক কিছু করছেন। এখন কেন নয়? এখন কেন আপনারা তার এগেনস্টে দাঁড়াইছেন? এটার কারণ হচ্ছে আসলে আপনারা তাকে ভালোই বাসেন না। আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা পলিটিক্সের ব্যাপারে আপনারা যেটা আর কি, যেটা নিয়ে সাকিবকে আপনারা অপছন্দ করছেন, আমি জানি যতটুকু, আসলে এখানে সাকিবের কতটুকু ভুল আছে আমি নিজেও জানি না। কেননা আমি যতদিন এই ছাত্র আন্দোলন ছিল এবং বিভিন্ন কিছু ছিল, এখানে ছাত্রদের হয়ে অনেক লাইভ করছি, অনেক পোস্ট করছি যে আমার ভাইদের গায়ে হাত দেওয়া হলো কেন, অনেক কিছু বলা হয়েছে। কিন্তু এখানে আপনারা দেখেন, আপনি যদি এখানে এই দলের এমপি থাকতেন, যেই দলটা আপনার এখন দেশ থেকে চলে গেছে, এই দলের যদি আপনি এমপি থাকতেন, আপনি কিন্তু মানুষকে ছাড় দিতেন না। আপনি যতই বলেন না কেন যে আমি একদম সাধু, আমরা যে সবাই কত সাধু এটা আমরা ভালোভাবেই জানি। আপনি কিন্তু মানুষকে ছাড় দিতেন না, আপনি কিন্তু ওই দলের হয়ে প্রচুর মানে তীব্র নিন্দা জানাইতেন। কিন্তু এখানে সাকিব আল হাসান কিন্তু কিছুই বলেনি। সে কিন্তু ওই দলীয় এমপি হওয়ার পরও সে কিন্তু কোনো কথা বলেনি। তাহলে কেন তার উপরে এত বড় রাগ আপনাদের, এত বড় ক্ষোভ? যেই লোকটা দেশের জন্য এত কিছু করলো, তার মানে কি আমরা বিশ্বাস করে নিব এটাই যে আসলে আমরা শুধু মানুষের মানুষের ভালো যে কাজগুলো এগুলো দেখি না, মানে মানুষ খারাপ যতটুকু করবে অতটুকু দেখবো, তাহলে তো পৃথিবী থেকে ভালো কাজ করার জন্য ভালো মানুষগুলো উঠেই যাবে। কেননা তাহলে তারা আর কোনো দিন যারাও আছে ভালো কাজ করে তারা কিন্তু ভালো কাজটা করবে না, তারা কিন্তু আপনার ভালো কাজ করা বন্ধ করে দিবে। কেননা তারাও সাকিব আল হাসানকে দেখে শিখে নিবে যে যে মানুষটা এত কিছু করছে তাকে মানুষ এখন কিভাবে ইগনোর করতেছে, তাকে অপদস্থ করতেছে, অপমান করতেছে, তাহলে আমাদের বেলায় এরকম হবে, যার কারণে সবার বিশ্বাসটা উঠে যাবে। আপনারা যারা আজকে বিভিন্ন কথা বলতেছেন সাকিব আল হাসানকে নিয়ে, বিভিন্ন কিছু করতেছেন, এই লোকগুলো একটা সময় প্রচুর পরিমাণ সাকিবকে নিয়ে মানে অনেক কিছু করছেন যা ধারণার বাইরে। তাহলে এখন কেন, তার ভুলটা কি? আমরা শুধু এতটুকুই জানতে চাই। এতটুকুই কি আপনাদের কথা যে সে শুধু ছাত্র আন্দোলনের সময় এই ছাত্রদের নিয়ে কোনো কথা বলেনি, এটাই? ভাইয়া আপনারা যারা আছেন আমি আপনাদেরকেও বলতে চাই, দেখুন আমি আপনাদেরকে আগেও বলছি এখনও বলছি যে আমি ছাত্র আন্দোলনের সময় আপনাদের সাথে ছিলাম, অনেক কথা বলছি। এখনও আমি সাকিব ভাইকে নিয়ে কথাটা বলার এটাই কারণ যে আসলে আমাদের বাংলাদেশের ভিতরে দেখেন মাশরাফি ভাই, সেও কিন্তু আপনার ওই দলের এমপি ছিল, কিন্তু সে কিন্তু তাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দেশে সে কিন্তু অনেক কাজ করছে, প্রচুর পরিমাণ কাজ করছে, যেটা মানে ভাষায় আপনার বোঝানোর জন্য মানে বোঝানো যাবেই না এটা। আর দেখেন তারা কিন্তু আপনাদের এগেনস্টে দাঁড়িয়ে কোনো একটা কথা বলেনি। ওই একই দলের বিভিন্ন লোক কিন্তু আপনার একই দলের বিভিন্ন লোক কিন্তু অনেক কথা বলছে, কিন্তু তারা কিন্তু বলেনি। তাহলে কেন যারা কোনো কথা বললো না, যারা কিছু করলো না, তাদের উপরে কেন এত রাগ ক্ষোভ? এবং তার জন্মভূমিতে কেন সে আসতে পারবে না? আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে সাকিব আল হাসানকে নিয়ে আপনারা এত কিছু করতেছেন, এই জিনিসটা আপনারা একদিন হলেও এই ভুলটা আপনারা বুঝতে পারবেন এবং এটার খেসারত আপনারা তখন আর দিতে পারবেন না। কেননা এই লোকটার ভিতরেও তখন এমন একটা বাংলাদেশের প্রতি এবং বাংলাদেশের দর্শকের প্রতি এত একটা ঘৃণা জন্মাবে, সে তখন আর আপনার যদি কেউ বলে বাংলাদেশ সম্পর্কে, সে ডিরেক্টলি মানুষকে বলবে যে আমি আসলে আমার বাংলাদেশে জন্ম হওয়াটাই ভুল, সেইভাবে কথাটা বলবে। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা দেখেন তার যে সাকিব আল হাসান যার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটে যার অভিষেক বা যে তাকে গড়ছে আর কি, আমাদের সালাউদ্দিন ভাই, আমাদের বাংলাদেশ টিমের কোচ। সো ওই সালাউদ্দিন স্যার কিন্তু সে বলছে যে এতটা আমার কখনো রাগ হয়নি বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের দর্শকের প্রতি, এখন যতটা রাগ হচ্ছে। সে কথাটা কেন বলছে? যে সাকিব আল হাসান যে কিনা দেশের জন্য এত কিছু করলো, তাকে মানুষ এভাবে নিন্দা করতেছে, তাকে তার দেশে আসতে দিবে না, এরকম দর্শক হবে বা এরকম মানুষ বাংলাদেশের মানুষ হবে, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসার মানুষগুলো এরকম হবে, সে কখনো স্বপ্নেও ভাবেনি।
তাহলে আমরা যাদেরকে ভালোবাসি, যাদেরকে সবসময় সাপোর্ট করি, যারা আমাদেরকে সবসময় পাশে দাঁড়ায়, আমরা যদি তাদের এইভাবে প্রতিবাদ করি বা তাদেরকে অপছন্দের তালিকায় এভাবে ফেলি, তাহলে পৃথিবী থেকে মানুষ যারা ভালো কাজ করতেছে, যারা ভালো কাজ করতে চায়, তাদের কিন্তু আগ্রহটা মরে যাবে। তখন দেখা যাবে যে ভালো কাজ আর মানুষ করবে না, এবং যারা দারিদ্র মানুষের পাশে দাঁড়ায় সবসময়, দারিদ্র মানুষদেরকে ভালোবাসে, তাদেরকে যদি আমরা এভাবে আস্তে আস্তে সরিয়ে দিই এবং তাদেরকে ঘৃণা করা শুরু করি, আজকে আমার আছে বিধায় দেখা যায় আপনার আমার খাওয়ার সামর্থ্য আছে বিধায় আমরা একজনের বিরুদ্ধে আর একজন প্রতিবাদ করতেছি, কিন্তু যারা দারিদ্র মানুষ আমরা প্রতিবাদটা ঠিকই করতে পারি, আসলে আমরা কি তখন গিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি? অবশ্যই পারি না। তখন ওই তাদের পাশে দাঁড়ায় কারা? এই সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, আরও বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বলেন, এবং আমি বিভিন্ন দেখি বাইকাররা, তারপর বিভিন্ন যারা ভিডিও করে তারা দাঁড়ায়। তাহলে এই মানুষগুলো আর কখনোই দাঁড়াবে না। তখন আমাদের দারিদ্র মানুষগুলোর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা তার কাছেও মানুষ সারা জীবন ভুল করে যায়, সারা জীবন ভুল করে যায়, শেষ সময় গিয়েও যদি সে তওবা করে, খাস তওবা, আল্লাহ তাআলা নিজেও মাফ করে দেয়। আর আপনি আমি তো সাধারণ মানুষ, যিনি স্রষ্টা, আপনারা বুঝতে পারছেন তো, যিনি স্রষ্টা আপনাকেও তৈরি করছে, আমাকেও তৈরি করছে এবং সাকিব আল হাসানকেও তৈরি করছে। তিনি যদি আপনার সারা জীবন গুনাহ করার পরে, ভুল কাজ করার পরে তার কাছে দিলের খাস নিয়তে যদি তওবা করে, সে যদি মাফ করে দিতে পারে, আপনি আমি কে? আমরা তো সাধারণ মানুষ। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটাই আগেও বলছি এখনও বলি, সাকিব আল হাসানকে আমাদের দেশের জন্য অনেক প্রয়োজন। শুধু সাকিব আল হাসান নয়, মাশরাফি বিন মর্তুজা, আরও যারা আছে, যারা ভালো কাজ করতেছে, যারা দারিদ্র মানুষের পাশে দাঁড়ায়, যারা বিভিন্ন সময় যত ধরনের ঝামেলা হোক বা যত ধরনের সমস্যা হোক, যেখানে মানে দারিদ্র মানুষের পাশে গিয়ে দাঁড়ায় এবং যারা কষ্টে আছে এবং যারা বিপদে আছে বা যারা আপনার বিভিন্ন কিছুতে যারা পাশে দাঁড়ায়, তাদেরকে আমরা যখন আগে যেরকম সাপোর্ট করছি এখনও করব। এবং সাকিব আল হাসানকে আবারও তার জন্মভূমিতে আসতে দেওয়া হোক, সে তার জন্মভূমিতে খেলুক, এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা। আমার নিজের জন্মভূমিতে যদি আমার সিকিউরিটি লাগে, তাহলে আমি মনে করব এই দেশে আমার জন্মানোটাই ভুল। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্টসে আপনার মতামত জানাবেন। কেননা আমি আপনাদেরকে আমি যাওয়ার সময় আর একটা কথা বলে যাই যে মানুষ মাত্রই ভুল, ভুল হয় না শুধু শয়তানের, কেননা শয়তান জন্মায় ভুল থেকে।
সো আমারও কথায় ভুল হতে পারে, আমার যদি কথায় ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।